লাশ রেখে যদি আমি যুদ্ধ করতে চলে যাই, যতক্ষণ থাকবে ততক্ষণ কান্না করবে, আমার বিবি কাঁদবে, আমার বেটিরা কাঁদবে, ভাবি কাঁদবে, আমার বোনেরা কাঁদবে। আর যদি লাশটাকে দাফন করে দিই, আস্তে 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 সবুর আসবে। কথা ঠিক কিনে বাবা? আর যদি রেখে দিয়ে যুদ্ধে যায়, সবাই কাঁদবে। তাই মনে করলে একটু দাঁড়া, এই এজিদের দলে একটু দাঁড়া, আমি লাশটা দাফন করব কারবালার মাটিতে, তারপরে তোদের সঙ্গে যুদ্ধে নেমে যাব। লাশটা তুলে নিলেন, লাশটা তুলে নিয়ে চলে যাচ্ছে বাবা কারবালার মাটিতে কবর দেওয়ার জন্য। আমার মা বোনেরা গো, যখন লাশটা তুলে নিয়েছে তখন সবাই দাঁড়িয়ে গেছে। খাটলিতে লাশ উঠে গেলে আর বসে থাকতে হয় না, খাটলির আগে যেতে হয় না, পিছনে পিছনে চলো। ওই বাবা লাশটা যখন হাতের উপর করে তুলেছে, আর একটা কথা বলি বা, আল্লাহর পথে যারা শহীদ হয়ে যায় তারাকে গোসল দেওয়া হয় না, তারাকে বাজারে কাফন দেওয়া হয় না, ওই রক্ত ভরা শরীরে জানাজা করে দাফন করে দেওয়া হয়। তাই আলী আসগারকে হাতের ওপর করে নিয়ে চলে যাচ্ছে কারবালায় কবর দেওয়ার জন্য। একটু আগে বেড়েছে, পিছনে পিছনে জননী মা পিছনে পিছনে যাচ্ছে, পিছনে পিছনে গিয়ে বলল, হুজুর, ও হুজুর একটু দাঁড়ান, হোসাইন একটু দাঁড়ান গো স্বামী একটু দাঁড়ান। বাবা দাঁড়ালো, বলল কি হলো? বলল আমার ছেলেটাকে কবরে নামিয়ে দিলাম, জীবনে দেখতে পাবো না, আর জীবনে কোনোদিন তার চেহারাটা দেখতে পাবো না, তার মুখটা দেখতে পাবো না। হুজুর গো একটু একবার দেন না আমার ছেলের কপালখানেটা চুমা খাই। আলি আসগার রে পাড়ি দিতে পারলাম না, আমি হতভাগী মা, তোকে এক ফোঁটা দুধ দিতে পারিনি রে বেটা। বাবা গো হাতটা একটু নিচু করলো, আর হাতটা যখন নিচু করলো, অনে মা একবার কপালে চুমা দিল আর বিদায় দিল, যাও যাও ও স্বামী গো এবার চলে যাও, আমার মনের আশা মিটে গেছে, যাও চলে যা। বাবা যখন হোসাইন চলে গেলে, এদিকে মা জননী দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে আর আল্লাহকে বলে, আল্লাহ আমার আর দিবার মতো কিছু নাই, আমার কাছে একটা টাকা নাই, একটা পয়সা নাই, একটা দেরহাম নাই, একটা দেনার নাই, আল্লাহকে দিবার মতো কিছু নাই, তাই আদরের দোলা আমার কত সাধের এই বেটাকে আল্লাহ এই কারবালার প্রান্তরে আমি তোমার নামে আল্লাহ আমি কোরবানি দিলাম, এ কোরবানি তুমি কবুল করো। তুমি কোরআন পাকে চার পাড়ায় আল্লাহ বলেছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল্লাহর রাহে যেটা দিবা এইটা যেন মহব্বতের চিজ হয়, এইটা যেন ভালো বস্তু হয়। আল্লাহ মার কাছে সব থেকে আদর জিনিস হয় তার বেটা বেটি। তাই আল্লাহ আমার সব থেকে মহব্বতের জিনিস আমার বেটাকে আমি কোরবানি দিলাম, আল্লাহ আমার কোরবানি তুমি কবুল করে না। আরে তালবার চলে খঞ্জর মারে, তলোয়ার চলে খঞ্জর মারে, খুনের দরিয়া বহে যায়। আরে মা সম্মুখে তীর মারিল আলি আসগারের কলে যায়, আলি আসগার কলে যায়। তাই পান করিতে হাউজে কাউসার, পান করিতে হাউজে কাউসার, জান্নাতে গেলেন তিনি ওগ মা ফতেমা জননী। ওদিকে আমার হোসেন কবর তৈরি করছে আর মা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার এই বেটাকে আল্লাহ তোমার রাহে তোমার দিনের খাতিরে আমি কুরবানি দিলাম, এক ফোঁটা আর চোখের পানি ঝরাবো না। মুসলমানেরা, আমার মা বোনেরা, মায়েরা রে, মা আলী আসগারের মা নিজের কলেজার টুকরা বেটাকে কুরবানি করেছে ইসলামকে বাঁচাবার জন্যে। ভাই আমার, দাদা আমার, আগামী আগামীকাল শেষ রাত্রি, বিদায়ের রাত্রি, দুয়ার রাত্রি, ফাতিহার রাত্রি, আমার মুসলমান ভাইয়েরা, তাই আজকেও আপনাদের কাছে একটা দাবি করলাম, কোন খোদার বান্দা আমার আলী আসগারের ওয়াস্তা দিয়ে আল্লাহর কাছে একটা দোয়া করি, একটু দানের হাত আপনারাকে বাড়াতে হবে এই নবীজির মাদ্রাসার জন্য। নবী বলেছিল মসজিদ বাইতুল্লাহ আল মাদ্রাসাতু বাইতি, মসজিদ হলো আল্লাহর ঘর, মাদ্রাসা হলো আমার নবীর ঘর। আমার মায়েরা বোনেরা, যে আলী আসগারের মায়ের সাথে আল্লাহ জানে জান্নাতে দেয়, আপনাকে বলবো আল্লাহ গো, আমি আলী আসগারের মা তার সন্তানকে তোমার রাহে দান করে দিয়েছে, কোরবানি দিয়ে দিয়েছে, আমি পারিনি সেই আলী আসগারের নামে হ্যাঁ তার মায়ের সাথে জান্নাতে যাবার আসে আমি একটা হাজার টাকা কি পাঁচশোটা টাকা কি একশোটা টাকা এই নবীর মাদ্রাসায় আমি দান করলাম। এই কথা বলে নিয়াত করে কোনো মা যদি পারে পাঁচশোটা টাকা কি একশোটা টাকা, তাহলে আপনারা পাঁচ কলম ভাই বসে আছে, আপনারা জমা করতে পারে। আর আপনারা যারা বসে আছেন, আমার দাদুরা, আমার ভাইরা, নওজোয়ান ও সাথীরা, আপনারাকে বলছি ভাইরা যে আসুন আজকে হ্যাঁ শেষ রাতের আগে রাত ছয় রাত, দোস্ত বুজুর্গ, আপনারাকে বলবো যে ভাই এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, পাঁচশো যেটা পারবে, চাহে নগদ হোক চাহে বাকি হোক, আপনারাকে আজকের দিনে দেওয়া লাগবে। হেলালের দাবিটা আপনাদের কাছে রাখলো। হ্যাঁ পাঁচ বস্তার সিমেন্ট পিলার খাড়া হয়েছে, মাদ্রাসা ঘেরাওয়ের কাজ হবে, পাঁচ ব্যাগ করে সিমেন্টও যদি আপনি পারে সময় মতো ইনশাল্লাহ দিয়ে দেবে। কোন একটা খোদার বান্দা পাঁচ ব্যাগ সিমেন্ট যদি দিতে পারে, আপনি এখানে আসেন, নামটা লিখিয়ে দেন। আচ্ছা আমার মা বোনেরা, একজন একশো দশ টাকা বিশ টাকা দান করেছে।
কবুল করে নিও, আমিন সুম্মা আমিন, জাযাকাল্লাহ। আমার হোসেন কবরে কি বলে নামিয়ে দোয়া হবে, আর ওদিক থেকে একজন হাজী সাহেব উনি আসতেছেন উঠে চড়ে মদিনার দিক থেকে। উনি বা কেন আসছে, কে পরিচয় আপনাদেরকে দেব। কি বাবা নেই? এ ভাইরা মধ্যে মুজাহিদেরা, করে একটা খোদার বান্দা নওজোয়ান পাঁচটা সিমেন্টের বস্তা আপনারা পারবেন না? দশ বস্তা বলিনি, পাঁচ বস্তা যদি কোনো আল্লাহর বান্দা পারে, দুটা দুটা করে পারে। এই বেটির আমার মায়েরা, দুই বস্তা করে সিমেন্ট যদি আপনারা পারেন, আম্মা জানেরা, হ্যাঁ আপনি কালকে দেবেন, পরশু দেবেন, এক সপ্তাহ পরে দেবেন, এক মাস পরে দেবেন, মোড়ল সর্দারেরা কালেকশন করে নেবে। যদি পারেন তাহলে দুটো করে সিমেন্টের বস্তা আপনার দশটা বস্তা আমার আলী আসগারের দোহাই দিয়েছে, এসে আপনারা লেখান আর আমি একটু আপনাদের দোয়া দিই। আমার ভাইরা যারা আপনার এই মাদ্রাসা কমিটি আছেন, গ্রামের ভাই দাদা, তো আপনারা যদি কেউ একজন আমার মায়ের কাছে যান, মায়েদের কাছে গিয়ে একটু বলুন, একটু খালি বেড়ান, একটু হাঁটেন, একটু যান, তাহলেই আমার মা বোনেরা বলবে যে যান আমি দু বস্তা দেবো, মৌলানাকে বলে দেন। খালি গেলেই বলবে। একজনকে যাওয়া লাগবে। কেউ আছে ভাই একজন মায়েদের কাছে যাওয়ার? কেউ নাই?
রাজে কেহ যদি পাওয়া মাই দেহ না গো, কেহ যদি পাওয়া মাই দেহ না। এদেশেতে থাকতে আমায় আর ভালো লাগে না, ওরে বারে বারে মন যেতে যায় সোনার মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনা, চমে নিতাম নবীজির রওজা গো, চমে নিতাম নবীজির রওজা।
সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। আমার ভাইদের মধ্যে, আমার বাপজিদের মধ্যে কেউ দু বস্তা পারলেন না বাবা? দুটা দুটা করে দেখেন, অন্তত আরে কুড়ি বস্তা বলেছি, দশটা বস্তা তো হবে। হ্যাঁ বাবা, আমার মা বোনের অন্য জায়গায় হলে এক এক জনে দশ বস্তা করে দেয়, কিন্তু আপনাদের এখানে অবস্থা দেখে ব্যবস্থা নিয়েছি হালকা পাতলা করে দুই বস্তা এক বস্তা করে। সুবহানাল্লাহ, কুড়ি বস্তা সিমেন্টের কথা বলেছি। অনেক মা বোন আছে একটা করে সিমেন্টের বস্তা পারবি না রে মা? হ্যাঁ, ওই যে ছেলেরা গেছে, হ্যাঁ ওই টুপিতে দশ টাকা পাঁচ টাকা করে দিচ্ছেন, দেন, অত আমার আপত্তি নেই, কিন্তু কুড়ি বস্তা সিমেন্টের, এই মা বোনেরা সোনামণিরা, বাচ্চাদের দিয়ে বেটি বেটাতে দিয়ে নামটা বলে বেটার এখানে লিখে নেওয়া হবে। বলেন আয় তো বেরি তাড়াতাড়ি করে সিমেন্ট লিয়ে দু বস্তা করে, পঞ্চাশ টাকা তো মাদ্রাসা হবে না, বড় বড় লোট গলা দিতে হবে। কালকে একদম তৈরি হয়ে আসবেন শেষ রাত্রি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো জাযাকাল্লাহ মাশাআল্লাহ। দেখি কারা কারা পারে। বিশ বস্তা বলেছে, অন্তত দশটা বস্তা রে বাবা, মাত্র চার বস্তা হয়েছে। লজ্জা লাগছে আমাকে খুব, মান সম্মান নিয়ে টানাটানি। পিএইচডি করা আছে আমার এই কালেকশন, আপনি জানেন? এই কালেকশন আমার পিএইচডি করা আছে, কোন মায়ের লাল না যে কালেকশন করে দেয় আমার মতো করে। সবাই আমাকে জানে, যার জন্য আমার ডায়েরি ফাঁকা থাকে না। বেড়াদারান ইসলাম। কিন্তু এমন জায়গায় এসে আমি পড়ে গেছি, খুব মুশকিল ব্যাপার যে এতগুলো আমার মা বহিন আছে, একটা কারো মুখ দিয়ে বাড়াচ্ছে না। এক বস্তা সিমেন্ট, এরা বাজার জানে না মনে হয়, এরা হয়তো ভাবছে সিমেন্ট বোধ এক বস্তা দামে এক এক লাখ টাকা করে হবে, না হয় দশ হাজার বিশ হাজার টাকা করে। এই পাগলির বিটিরা, এক বস্তা সিমেন্টের দাম তিনশো সাড়ে তিনশো টাকা দাম, এক মাস পরে দিয়ে দু মাস পরে দিয়ে। সুবহানাল্লাহ, দশটা বস্তা এতগুলা মা বোন আছে, আরে একজনাতে যদি না পারেন মা বিটি মিলে দেন, আর কি বলবো, দুই মা বিটি মিলে এক বস্তা সিমেন্টের দাম পারবেন না, এক মাস পরে পারবেন না। হ্যাঁ, একটা বাড়িতে দুটো বউ আছে, দুই যা মিলে একটা সিমেন্টের বস্তা পারবেন না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কি হলো জি, দিলে না সিমেন্ট কেউ দিল না? তাহলে বলছে এক বস্তা পানি বলছেন যে। আচ্ছা এই দেখেন, ঝাড়েন ভালো করে। এক ব্যাগ নিয়ে চলে এলেন। হ্যাঁ আচ্ছা লেখেন তো, টাকা রাখেন। হ্যাঁ আরে সবুর স্ত্রী দিবে, এটা সবুর যাবে আপনার কবরে, স্ত্রী যাবে আপনার কবরে। হ্যাঁ সবুর স্ত্রী এক বস্তা, সবুর দুই বস্তা, দু বস্তা মেয়েরা। আচ্ছা লুক করে ওখানে লেখান, আমায় বলবো না মাইকে। হ্যাঁ একজন মহিলা বলেছে দু বস্তা দেবো, কিন্তু মৌলবীকে বলবি না। আচ্ছা একজন মহিলা পাঁচশো এক টাকা দিয়েছে, নাম বলতে মানা করেছে। এইবার মোড়ল সাহেব ব্যারাম ধরা গেল। সাজিম, আচ্ছা লেখেন তো, সাজিম শেখ, উনি বলছেন আমি এক বস্তা দেবো। মাশাআল্লাহ। রেজওয়ান, এমনি করে যুবক গলা না এলে হয় জি। নূর হাসান, মাশাআল্লাহ, নূর হাসান, নারে তাকবীর, নারে রিসালাত। আচ্ছা নূর হাসান এক বস্তা, আর হ্যাঁ কয় বস্তা? রেদওয়ান এক বস্তা। আচ্ছা রেদওয়ান এক বস্তা। ইনজামুল, এনামুল না ইনজামুল? ইনজামুল এক বস্তা।
ওই ছেলেটা চিনে সব।
তার দরবার জোরে বলে সুবহানাল্লাহ। এ বাবু চোদ্দ বস্তা হয়েছে, আল্লাহ তুমি কবুল করো। আর ছটা বস্তা আমার মায়েরা বোনেরা
ভাইরা। আচ্ছা এই ভাই, আর ছ বস্তা নিয়ে এসেন, যান তো মা বোনদের কাছে গেলে দিবে, যান আলসাম করে নিয়ে যান,
লজ্জা করবেন না খবরদার, পেটের লেগে চাইছে না, জান তো। এই বেটি রে, দাদা বাবা দোহাই দেন, খাজা বাবা দোহাই দেন, গাউস পাকের দোহাই দেন, এই একটা একটা করে ছটা বস্তা দে তোমা, দেন তাড়াতাড়ি করে। এই দাতা মেহবুব শাহ পাথর চাপড়িওয়ালা, এক নজর আমার জালসার ওপরে দেখবেন আমার মা বোনের, একটা একটা করে দে তোমা। তোর বাড়িতে মির্গির ব্যারাম হবে না, তোর বাড়ির দুয়ারে ভূতনি পেতনি ডাকনির আড্ডা হবে না। এই নবীর মাদ্রাসায় দিলে দে তোমা একটা একটা করে, নামটা শুনে না চলে আসবে ফাটাফাট, কাগজ কলম নিয়ে যেত, ফাটাফাট লিখে দশ কলম নিয়ে চলে আসতো। কত শিখাবো, হ্যাঁ দু তিনটা করে নিয়ে আসে। তো আবার মন বলে চলা পাথর যাবে রে দাদার দরবার, আমি যাব যাব মনে কর, আবার যেতে দেয় না ছয় জনি দাদা তোমার দরবার। আমার মন বলে চল পাথর যাবে রে দাদার দরবার। দাদা সাধ নার বলে, দাদা সাধ নার বলে, ওরে মশা মাঝে না বসে দাদা পাক মহাজার। আমার মন বলে ঝড় পাথর যাবে রে দাদার দরবার। কত রাঘাল বাঘাল, কত রাঘাল বাঘাল, দাদার কাপড় কেড়ে ফেলে তো জল। কত রাঘাল বাঘাল, দাদার কাপড় কেড়ে ফেলে তো জল। আবার হাত বাড়ায়া নিতেন দাতা, ভিজত না জলে দাতার সাধনার বলে।
আচ্ছা সকালে লাই, আপনি বিকালে দিয়েন, কাল দিয়েন না পরশু দিয়েন, অত এমার্জেন্সি নাই যে আপনার সিমেন্ট দিয়ে পিলার খাড়া করতে হবে কালই, অসুবিধা নেই। কি বলেন মোড়ল সাহেব? এই মোড়ল সাহেব ঠিক কি না? এই তাহলে হ্যাঁ তাই তো বলছি, বলছে সকালে দিয়ে দেবো, সকালে দিতে পারার বাপের ক্ষমতা আছে, রাত বারোটায় জালসা শেষ হবেন, আর যেমনি ঘুমিয়ে গেলে তো এমনি তো তেরোটা বাজবে, নিন্দ ভাঙবে, ভোরে পারবি না মা, মিথ্যা কথা বলা হবে। বিকালে দিয়েন, পরশু দিন দিয়েন, কোনো অসুবিধা নেই, এক সপ্তাহ পরে দিয়েন, কোনো ব্যাপার না। আচ্ছা এই তিনটা, আচ্ছা তিনটা আপনি নামটা ঠিক করে লেখান, মাইকে বলা দরকার না, আল্লাহ দেখছেন। হ্যাঁ তাহলে চোদ্দ আর তিনে কত হচ্ছে বাবু? সতেরো বস্তা। দেখি ওই ভাইটা ক বস্তা নিয়ে আসছে, সোভান আল্লাহ। আর কাছে আসো, নাম লিখতে হবে তো। মাশাআল্লাহ, চোদ্দ তিনে সতেরো। কি নাম? কি?
আচ্ছা, শরীফ শেখ, মারহাবা, নারে তাকবীর, নারায়ে রিসালাত, মোহাম্মদ শরীফ, জোরে বল জিন্দাবাদ। শরীফ শেখ বলছে আমি দুই বস্তা দেব, মাশাআল্লাহ। তাহলে কত যে হলো রে বাবু? সতেরো উনিশ। দেখেন তো, গেলেই পাবেন জি। আচ্ছা এই বাবা, এ দাদা বলছে আমি চার বস্তা আনলাম, এখানে বসে থাকলে হবে, বসে খাইলে রাজার ভান্ডার ভরিয়ে যায়, হারকাতে বারকাত। চকলেট, আচ্ছা এখানে রেখে দিন, আমি চকলেট কি করবো, সুগারের লোক, আচ্ছা মোড়লকে দিয়ে দিতে হবে। আচ্ছা চার বস্তা, না নাম বলতে বলেছে না মানা করেছে? আচ্ছা মানা করেনি, বলেন। আচ্ছা মনে হচ্ছে বলছেন যে। আচ্ছা ইসমাইলের স্ত্রী এক বস্তা বলেন, মেরাজুলের স্ত্রী এক বস্তা, আচ্ছা শফিরুলের স্ত্রী এক বস্তা, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর। ইসমাইলের আম্মা জান এক বস্তা, চার বস্তা, চার। আর আগে হয়েছিল আপনার তিনটা চোদ্দ তিন সতেরো দুই উনিশ, আর এখানে হলো চার, কত হলো? তেইশ। সোভান আল্লাহ, সোভান, হ্যাঁ তেইশ বস্তা। লেখান, বসলে হবে না, আবার যেতে হবে। এই ক বস্তা বললাম? তেইশ। আচ্ছা আর দুটা নিয়ে আসে পঁচিশ তো করেন কম সে কম। দাতা বাবার গজালটা বলে একটা দোয়া করে দেবে ইনশাল্লাহ। আর দুটো বস্তা দিত মা আমার, সোনা আমার, যান আস্তে আস্তে। রে মা, এ বাবু রে এভাবে কথা বলেন, দে বেটি এক বস্তা করে। সোভান আল্লাহ, এই ছেলেরা কই? আর দুইটা নিয়ে তো বেটা, সেটা খুবই ভালো গো, সাত বস্তা দিয়ে গেল এরকম করে নওজোয়ান এটা। আল্লাহ আল্লাহ, সুবহান আল্লাহ। আরে দাতার দাতার সাধনার বলে পাহাড় থেকে মাঝ নামে তো দাতা ধরিতে না হাতে, দাতা সাধনার বলে পাহাড় থেকে মাঝ নামে তো দাতা ধরিতে না হাতে, আগ নাই রে পানি নাই রে দাতা সিদ্ধ করে দাতার সাধনার বলে আমার মন বলে চল পাথর যাবে রে দাতার দরবারে, আমি যাব যাব মনে করে আমার যেতে দেয় না ছয় জনে দাতা তোমার দরবারে। দাদা লঙ্গর খানাতে, দাদা লঙ্গর খানাতে ওরে ভোগের দরবে কাহানা গায়ে সব একসাথে বসে, আমার মন বলে চল পাথর যাবে রে দাতার দরবারে।
ওই ভাইটাকে দেখতে পাচ্ছি না, বাড়ি চলে এলো নাকি? হ্যাঁ, দু বস্তা আনতে মনে তো মাঠের বাইরে কেন? ও হ্যাঁ, ও বসে আছে ওখানে, ওই জন্য দেখতে পাওয়া যায় না। তাহলে চোখেরও পাওয়ার কমে গেছে জি। আর ওই লাইটের আন্ধারে আছে তো, বাড়ি যাওয়ার বান্ধালে লোকটা খুবই ভালো গো। আচ্ছা দুটো বস্তা নিয়ে আসেন, দেখবেন দু বস্তা বলেছি পাঁচ বস্তা নিয়ে চলে আসবে। সুবহানাল্লাহ। এখানে কত হয়েছে? তেইশ বস্তা হয়েছে, তেইশ বস্তা। আচ্ছা দেখেন তো ভাই, চারটা বস্তা ফাটাফাট ঢুকে যান ভিতরে, মারি বুবুরি বলে মুখের কাছে সব আছে। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আরে বাবু আপনারা পারবেন না কেউ একটা দুটো বস্তা দুই বন্ধু মিলে দেখতো বাবু, তাহলে পঁচিশটা হয়ে যায় আল্লাহর রহমত ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আরে দাতা দাতার পাক দরবারে, দাতার পাক দরবারে, ওরে জাতির ভেদা ভেদ নাই রে দাতা তোমার দরবারে, আমার মন বলে জল পাতর যাবে রে দাতার দরবারে, যাবে যাব যাব মনে করে আমার যেতে দেয় না ছয় জনি দাতা তোমার দরবারে, আমার মন বলে জল পাতর যাবে রে দাতার দরবারে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা তারপরে কি হলো এবার আপনাদের শোনাবো। দুটো বস্তার জন্য বলছিলাম দাদা ভাই, দুই ব্যাগ সিমেন্ট। আল্লাহর বান্দা ছেলের আমার বাবুরা যদি পারো তাহলে একবার দেখো, তোমাদের দুটা হলে পঁচিশ হবে, ওখান থেকে পাঁচ বস্তা আসবে তিরিশ হয়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। দেখা যাক দেয়নি সিমেন্ট একটা গেলেই পাবেন জি, হার যবার যাবেন তবার পাবেন। বুঝে হ্যাঁ একটা দিয়েছে, সুবহানাল্লাহ। আর এটা হয়ে গেল আমার মা বোনের আর একটা দয়া হয়েছে, দিলে হয়েছে। আল্লাহ গো, যিনি দিয়েছে তুমি জানো, তিনি জানেন। আল্লাহ রব্বুল আলামিন তা দান তুমি কবুল করো, জোরে বলুন আমিন। তাহলে একটা আমার মায়েরা দিয়েছে, চব্বিশ বস্তা হলো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই পাইনি নাকি, খুব আস্তে হাঁটছে যে, পেয়েছে, জোরে হাঁটেন, সময় যেছে। এই তো হলো। আচ্ছা মতির স্ত্রী এক বস্তা, ওই একটাই। আচ্ছা মতির স্ত্রী এক বস্তা, তাহলে হলো কত হলো? পঁচিশ, পঁচিশ বস্তা হলো। সুবহানাল্লাহ, পঁচিশ বস্তা হলো। আর পাঁচ বস্তা দিয়ে কোরআন হচ্ছে তিরিশ পারা কোরআন, ঠিক আছে? আল্লাহর কালাম হলো তিরিশ পারা। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, হেলাল জাল হতে পারে মা, হেলাল মিথ্যাবাদী হতে পারে, আল্লাহর কালাম মিথ্যাবাদী নয়। একটা ভুল নাই কোরআন শরীফের মধ্যে আল্লাহর বাণী। তার পাঁচটা বস্তা মিলে জুলে দেওয়া যাবে না বাবা? একটু চেষ্টা করে দেখেন না।
আর যদি হয় আপনি দশ দিন বিশ দিন পরে দেবেন, বাজার দরে আপনাকে সিমেন্ট কেনার দরকার নেই, বাজার দরে দশ টাকা এদিক আর ওদিক আপনার দাম দিয়ে দেবেন, টাকা দিয়ে দেবেন, পারলে দশ টাকা বেশি দিবেন তো যেন কম না হয়। সুবহানাল্লাহ। আমার ছেলেরা বাবুরা আপনারাকে বলি, পাঁচটা বস্তা যদি আপনারা পারেন তাহলে তিরিশ বস্তা সিমেন্ট ইনশাল্লাহ আজকে হয়ে যাবে।
দাতা পাক মাহাজার, দাতার পাক মাহাজার, ওরে হিন্দু মুসলমান চাদর চহরায় সবাই একসাথে মিলে, আমার মন বলে চল পাদর যাবে রে দাতার দরবার। আল্লাহুম্মা সাল্লি জোরে সাইয়া মোহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মোহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা গো, একটা দোয়া দেওয়া দরকার। দোয়ার আশা তো আমার মা বোনেরা দেখবাগ দুবাগ করে দিয়েছে, ছেলেরাও দিয়েছে। পঁচিশ বস্তা হয়েছে বাবা। এবার আলী আসগারের কবরটা কমপ্লিট করে দেওয়ার পরে আবার একটা দোয়া হবে, আবার পাঁচ বস্তা দিতে হবে। কারা কারা পারবেন মা একটু তৈরি হয়ে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। একটু দোয়া করেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লি সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ গো, তোমার বান্দারা দু ব্যাগ এক ব্যাগ করে পঁচিশ বস্তা সিমেন্ট দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন একশো দুশো দশ বিশ পঞ্চাশ করে দিয়েছে। একজন মহিলা নাকি পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ কেউ মায়ের নামে, কেউ ভাইয়ের নামে, কেউ বাবার নামে, আল্লাহ যে যার নামে দিয়েছে নামে নামে সবগুলো পৌঁছাইয়া দিয়া তাদের কবর গোলাকে জান্নাতের বাগিচা বানিয়ে দিয়ে আল্লাহ। আল্লাহ সংকীর্ণ কবরকে প্রসারিত করে দিও, অন্ধকার কবরকে নূরে ভরপুর করে দিও। এই মহফিলে আমার মা বোনেরা হাত তুলেছে, আমার ভাইয়েরা মোড়ল হাত তুলেছে, আল্লাহ যে যায় আশা নিয়ে হাত তুলেছে, প্রত্যেকের আশাকে তুই বা জায়েজ তামান্নাকে আল্লাহ পুরা করে দিও। আসমানি জমিন রুহানি জিসমানি বালা মুসিবত থেকে আল্লাহ তুই রক্ষা করে নিও। আল্লাহ আমার যুবকদেরকে আল্লাহ তুমি হেফাজতে রেখো মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুরিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন বাহাগেলা
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আবার জীবনে চালু হয়ে গেল। মা আর একবার দিতে হবে দান রে বাবা। সুবহানাল্লাহ। পঁচিশ বস্তা সিমেন্ট দিয়েছেন মা, মনে রাখবেন ছেলেরা মেয়েরা মিলে টাকা গড়া দিয়েছে, সেটা গণনা চলছে। এই বাবা আলী আসগারকে নিয়ে ওইখানে গিয়ে কবর তৈরি করা হলো। এবার কবর তৈরি করে কবরে নামাচ্ছে, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে। আদরের বেটারে একটু পানি দিতে পারলাম না, তীরের আঘাতে বেটা শহীদ হয়ে গেছে। এবার তীরে কবরে নামায়া বাবা একটা কথা বলছে, এই মা বোনেরা শোনেন, হোসাইন বেটাকে কবরে নামায়া কবরের উপরে হাত বোলাচ্ছে আর বলছে, বেটা তোমার কবরে আমি সব দিতে পারল রে বেটা, একটা জিনিস দিতে পারল না। আহা। বেটার ছোট্ট কবরটা হোসেন হাত বোলাচ্ছে।